প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি তোমাদের সাথে একটি স্কুলের প্রশ্ন আলোচনা করব। এই স্কুলটি হচ্ছে ইসলামিক এডুকেশনাল ট্রাস্ট, অর্থাৎ IT সরকারি উচ্চ বিদ্যালয় স্কুলের প্রশ্ন। যেহেতু এটা একটা সরকারি স্কুলের প্রশ্ন, তাই এটা থেকে তোমাদের মিল আসতে পারে, তাই তোমরা এটা সম্পূর্ণ দেখো এবং সেখান থেকে ধারণা নিতে পারো যে বার্ষিক পরীক্ষা 2024 শ্রেণী হচ্ছে অষ্টম আর বিষয় হচ্ছে কি জীবন ও জীবিকা। তো সবার প্রথম তোমরা জানো 15টি নৈবিত্তিক আসবে। তো 15টি নৈবিত্তিক কি? প্রথম নৈবিত্তিকটা হচ্ছে মজুরি ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে কি বলা হয়? একটি সফল ইভেন্টের ম্যানেজমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? তারপর দেখো, দাহ্য পদার্থ থেকে লাগা আগুনের কোনটি করা ঠিক নয়? ব্যক্তির নামে খোলা হিসাবকে কি বলা হয়? সাধারণ ব্যবসায়ীদের কোন ধরনের ঋণ সুবিধা রয়েছে? যথাসময়ে ঋণ পরিশোধ করা আমাদের কোন ধরনের দায়িত্ব? লক্ষ্য নির্ধারণে কি প্রস্তাব বিস্তার করে, সরি কি প্রভাব বিস্তার করে? আচ্ছা যাই হোক, 15টা নৈবিত্তিক তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। তারপর দেখো যে এক কথায় প্রশ্নের উত্তরগুলো আছে, আমি এগুলো তোমার সাথে আলোচনা করে দিই। পরিবারে দৈনন্দিন পণ্য ব্যবহারের পরিকল্পনাকে কি বলে? অগ্নি নির্বাপক দলের কি রঙের অ্যাপ্রন পরে? কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ বা ঝুঁকিমুক্ত? এনজিওর পুনরূপ কি? স্বপ্ন ছোঁয়ার গল্প এ আয়েশা কোথায় কাজ করে? কর্ম পরিকল্পনার তৃতীয় ধাপ কোনটি? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? ট্যুর গাইডিংয়ের মূল লক্ষ্য কি? রেডিয়াল পালস খাওয়ার জন্য কয়টি আঙ্গুল ব্যবহার করতে হয়? বিপি কাফের ভিতর বাতাস প্রবেশ করানো হয় কিসের মাধ্যমে? তারপর আসো যে বিদ্যালয়ের কাজ বলতে কি বোঝে, উদাহরণ দাও। ফায়ার ড্রিল বা অগ্নি মহড়ার উদ্দেশ্য কি? চলতি আমানত কারেন্ট ডিপোজিট হিসাব কাকে বলে? সঞ্চয়পত্র কি? কর্মপরিকল্পনা বলতে কি বোঝায়? প্রোফাইল তৈরি করা প্রয়োজন হয় কেন? ইকো ট্যুর স্পট কি? উদাহরণ দাও। ট্যুর প্ল্যান কেন করতে হয়? ওষুধ সেবনের সময় বিশেষভাবে সতর্ক থাকতে হবে কেন? স্প্রিং মনোমিটার কয় প্রকার ও কি কি? ঠিক আছে, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আর রচনামূলক প্রশ্নের উত্তর কি? 5টা থাকবে, তোমাদের 3টের উত্তর দেওয়া লাগবে। কোথাও আগুন লাগলে করণীয় কি কি আলোচনা করো। বিভিন্ন ধরনের ঋণ সেবা সম্পর্কে বর্ণনা করো। কর্মপরিকল্পনার সুবিধাসমূহ উল্লেখ করে বর্ণনা করো। ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, উক্তি ব্যাখ্যা করো। পরিবার গ্রামীণ বয়োজ্যেষ্ঠদের সদস্যদের সাথে কেমন ব্যবহার করা উচিত বর্ণনা করো। আচ্ছা, এই হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন। আর এই যে দেখো তোমাদের যে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো থাকবে, যেগুলো তোমরা দেখে নাও, এই যে এখান থেকে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো থাকবে, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো পড়লে আশা করি তোমরা একটা মোটামুটি সম্পূর্ণ একটা প্রশ্নের ধারণা পেয়ে যাবে যে তোমাদের কীরকম প্রশ্ন আসতে পারে। দেখছো এখানে 7টা প্রশ্ন আছে, তোমরা এগুলা স্ক্রিনশট নিয়ে নিও আমার ভিডিও থেকে। যাই হোক, সবার পরীক্ষা ভালো হোক, আল্লাহ হাফেজ।